তোর ফোন টিপা বন্ধ হবো না? না
ফোন ফোন টিপা বন্ধ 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 করে দিচ্ছি।
এই তুমি গেলা না যে তু তার ডেয়ার নাকি ডেয়ারই তো গা।
ও বেলাল খারাপ, তোমার নামে মোনাজাতটা করে দেই। আচ্ছা তো দর্শক, আসলে বেল্লাল আমারে বলছে যে, আচ্ছা কথাটা বললে নেই, তুমি মাইন্ড করলা তোমার কথার মাঝখানে কথা বললাম দেখে?
না না না,
আচ্ছা মানে বেল্লাল আমারে বলছে যে ও অনেক বড় লোক হইতে চায়, এখন ওর ধান্দা কি জানো, ও কোনো কাজ কাম করবো না, কিন্তু ও একটা সুযোগের অপেক্ষা রয়েছে, বুঝছো কি? এখন ও যখন বড় লোক হবো তখন মনে করো যে আমার একটা কিনে দেবো, বুঝছো কি? আবার মনে করো দুদিন পরে পরে খাবো, তো ওই সময় একটা মোনাজাত দরকার গেছে, দোয়া করে দিই আল্লাহর কাছে। হে মালিক, হে পাক পরওয়ারদিগার মালিক, তুমি তো উপরে বসে সব দেখতেছো মালিক, তুমি তো দেখতেছো তোমার বান্দা তাহসান ব্রো,
এটা সূরা কর সূরা কর নামে কোনোই নাই। ও মোনাজাত
আল্লাহর কাছে তো তুইলা দোয়া করলে হয়েছে, আর সূরা না পারলে আমি কি করবো? আমি যাই হোক মাওলা, তুমি ওরে এত কোটিপতি বানায়া দাও যাতে ওর কাছে গেলে আমরা কোনো পাত্তা না পাই।
ভালো কথা কও।
তুমি মোনাজাতটা ধরতেছো না, ধরো
না, আমি মোনাজাত ধরতে পারবো না, আমি তোমার সাথে আমি এই মোনাজাতে অংশীদার হতে চাই না, পাপ করতেছো তুমিই করো।
ফিরাইতেছে না তো একা একা। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আল্লাহ ক্ষমা করে দাও। मैंने छोड़ दिया तेरे।
বকুল শালারে ফোন দিলে ধর না।
কুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শালক ফুলের লাজ নাই রাইতে শালক ফুটেলো, রাইতে শালক ফোটে, শালক ফুলের লাজ নাই রাইতে শালক ফোটে গো, রাইতে শালক ফোটে, যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, তাই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। না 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 রে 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 না রে না রে না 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 না।